প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি শাহিন আলম জয় হাজির হয়ে গেছি সমসাময়িক বিষয়ে আজকের আলোচনায়। আমাদের আজকের বিষয় সাম্প্রদায়িক সম্পর্ক রক্ষার্থে আইনের ভূমিকা। আমাদের আজকের অতিথি লন্ডন থেকে যুক্ত হয়েছেন অ্যাডভোকেট মোশাররফ হোসেন রুবেল, শায়খ আনিস চৌধুরী সানি, মুফতি আবুল বাশার সরাইলি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
যারা ইসকনের লেভেল ফ্রিং ব্যবহার করে মুসলিম ধর্মাবলম্বীদেরকে ক্ষয়ক্ষতি করতে চায়, সেই বিষয়গুলি এই সাইফুল ইসলাম আলিফ সাহেব সহ চট্টগ্রামের অ্যাডভোকেট কমিটি বা সংগঠনগুলি এর ব্যাখ্যা দেওয়ার জন্য তারা বদ্ধপরিকর ছিলেন। কিন্তু তাদেরকে সে ব্যাখ্যা দেওয়ার আগে যেভাবে হত্যা করা হয়েছে, বাংলাদেশে 92% মুসলমানের এই রাষ্ট্রে এমন হত্যা আমরা কখনো আশা করতে পারি না। আমরা কিন্তু মুসলিম অন্যান্য ধর্মাবলম্বীদের অনুযায়ী 92 থেকে 95% আমরা এগিয়ে আছি, তারপরেও কিন্তু আমরা তাদেরকে আঘাত করি না, আক্রমণ করি না। ইভেন আপনারা দেখেছেন স্বৈরাচারী সরকার পলায়ন করার পরে আমরা তাদের গির্জা, তাদের মন্দির, তাদের উপাসনালয় আমরা নিজ দায়িত্বে সেখানে পাহারাদারি করেছি, আমরা রক্ষা করার জন্য চেষ্টা করেছি। আমাদের মাদ্রাসার মূল ধারার শিক্ষক ছাত্ররা সেখানে কাজ করেছেন। আমরা তাদের জন্য কি করেছি, কি করি, তারা আমাদের জন্য কি করে, আজকে বাংলাদেশের মানুষের কাছে, বহির্বিশ্বের কাছে এটা প্রকাশ হয়ে গেল। দ্বিতীয় কথা যে জয়বা আপনি বলেছেন, সে শহীদি মর্যাদা, আসলে শহীদ যারা হবেন, আমার নবী দোয়া করেছেন, সবসময় দোয়া করতেন নামাজের পরে, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বালাদি রাসূলিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম এই দোয়াটা করতেন আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে শহীদি তামান্নার মত দিও এবং আমার কবরটা যেন হয় জান্নাতে, আমার কবরটা যেন হয় জান্নাতুল বাকিতে, মদিনাতে, মদিনাতে মরণ দিও, শাহাদাতি মর্যাদা দিও। কিন্তু আমার নবীও এই দোয়াটা আল্লাহর কাছে করছেন। এই জন্যে আল্লাহ তাআলা যাকে শাহাদাতের মর্যাদা দেয়, এই মানুষটা ইন্তেকাল করার পরে জান্নাতে যখন আল্লাহর নাজ ও নিয়ামত পাবে, সুম্মা আকতুল, তাকে যারা কতল করেছে, সুম্মা আহিয়ান, হাদিসে আসছে সে জিন্দা হবে, সে আবার বলবে সুম্মা আহিয়ান, সে আবার জিন্দা হবে, সুম্মা আকতুল, তাকে কতল করা হবে, সুম্মা আহিয়ান, সে আবার জিন্দা হবে। এর সার সংক্ষেপ হলো যে যাকে কতল করে সে ইসলামের পক্ষে, রাষ্ট্রের পক্ষে, সমাজ এবং নৈতিকতার পক্ষে যিনি কতল হয়, তাকে হত্যা করা হয়, তাকে ইসলাম এবং কোরআন সুন্নাহর ভাষায় আমরা শহীদ বলে থাকি। সে হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়াবে, আবার বলে আল্লাহ তুমি আমাকে আবার পৃথিবীতে পাঠাও, পাঠায় আমাকে আবার শহীদি হওয়ার কাফেলাতে, শহীদি কাফেলাতে আমি যেন আবার ঢুকতে পারি, আমি শহীদ হইতে পারি, আবার যেন আমাকে তুমি পাঠাও। সুম্মা আহিয়ান, সুম্মা আহিয়ান, সুম্মা আহিয়ান।
তিনবার বলবে সেই শহীদ। যাই হোক, কিন্তু সূরা বাকারার 153 নম্বর আয়াত আল্লাহ সুস্পষ্ট বলে দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের জন্য, রাষ্ট্রের জন্য, সমাজের শান্তি প্রতিষ্ঠার জন্য যারা জীবন দিবে তারা মৃত্যুবরণ করে নাই। বাল আহইয়াউন, তারা জিন্দা, তারা মরে নাই, তারা অমর। তারই ধারাবাহিকতার অংশ হিসাবে আমি বলবো যে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাই তিনি শহীদ হয়েছেন, সে দাবিদার কুরআন সুন্নাহ অনুযায়ী, এবং আল্লাহ তাআলা ওনার মর্যাদা আরো আজিম পর্যন্ত করে দিবেন।
অসংখ্য ধন্যবাদ জনাব মুফতি মাওলানা আবুল বাশার সাহেবকে। অনেক চমৎকারভাবে আপনি ধর্মীয় ভিত্তিতে আপনি আলোচনা করেছেন। আমরা এই মুহূর্তে চলে যাব লন্ডন যিনি রয়েছেন আমাদের অ্যাডভোকেট মোশাররফ হোসেন রুবেল, ওনার কাছে। আপনার কাছে যে প্রশ্নটি রয়েছে, যিনি গতকালকে নিহত হয়েছে জনাব সাইফুল ইসলাম আলিফ, উনি আপনাদের একজন সহকর্মী, নিশ্চয়ই আপনি নিউজটি দেখেছেন গতকালকে বিভিন্ন সংবাদ মাধ্যমে। তো এখনকার যে প্রেক্ষাপট, আপনাদের আইনিভাবে তাকে এই যে ঘটনাটি ঘটলো, আইনিভাবে বিশ্লেষণটা আপনি একটু যদি করতেন।
ধন্যবাদ সাংবাদিক শাহিন ভাইকে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন মুফতি আবুল বাশার এবং আমার আলেমে দ্বীন শায়েখ আনিস চৌধুরী উপস্থিত আছেন। তারা ইসলামের দৃষ্টিতে অলরেডি আবুল বাশার সাহেব উনি আলোচনা করেছেন, শায়েখ আনিস চৌধুরী তিনি ইসলামের দৃষ্টিতে আলোচনা করবেন। আপনার আজকের আপনার যেই আলোচনার বিষয় সেটা হচ্ছে যে সাম্প্রদায়িক সম্পর্ক সুসম্পর্ক রক্ষার্থে আইনের ভূমিকা নিয়ে আপনি বোঝাতে চেয়েছেন যে আইনের ভূমিকাটা কি। সেই মূল বিষয়ে যাওয়ার আগে আমি কয়েকটা বিষয় আপনার সাথে শেয়ার করতে চাই। সেটা হলো যে আজকের যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, এটা কেন তৈরি হয়েছে? এটা তৈরি হয়েছে গত 17 বছর যাবৎ আইনের শাসন ছিল না, ফ্যাসিস্ট সরকার এই দেশটাকে এমন একটি রাষ্ট্রে পরিণত করেছিল যেখানে কোনো মানুষ গিয়ে আইনের যে প্রতিকার সেটা পেত না। আপনি যদি থানায় যেতেন, আপনি যদি কোর্টে যেতেন, সর্বক্ষেত্রে এই ফ্যাসিস্ট সরকারের যারা অনুসারী ছিল তারাই সবকিছু নিয়ন্ত্রণ করেছে এবং এখানে যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি যেভাবে বলেছেন সেভাবে হয়েছে। তার পরিপ্রেক্ষিতে কি হয়েছে? তার পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন যে 2024 সালে আমাদের অসংখ্য ছাত্র জনতা জীবন দিতে হয়েছে। আমি প্রথমেই এই ছাত্র জনতার যারা 2024 সালে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তারা অবশ্যই জান্নাতবাসী হবেন সেই আশাবাদ ব্যক্ত করছি, এবং যারা অসুস্থ হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি। একই সাথে আজকে আমরা যাকে নিয়ে আলোচনা করছি, যে আমাদের একজন সহকর্মী, তিনি সাইফুল ইসলাম আলিফ, তিনি নিহত, তাকে হত্যা করা হয়েছে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তাকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক এবং তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, সেটা আমরা আশা করি। আজকে যেটা বলতেছিলাম যে এই বাংলাদেশে যে ফ্যাসিস্ট সরকার তার যে ফ্যাসিস্ট আচরণ রেখে গিয়েছে, তার ফলশ্রুতির যে পরিবেশ সৃষ্টি হয়েছে, সেটার কারণেই মূলত আজকে বাংলাদেশে দেখবেন বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। এগুলা আইনের দৃষ্টিতে অবশ্যই অপরাধ। আপনি আলিফকে যদি একজন নাগরিক হিসেবে চিন্তা করেন, একজন আইনজীবী হিসেবে যদি না চিন্তা করেন, যদি একজন নাগরিক হিসেবে চিন্তা করেন, প্রত্যেক মানুষের বেঁচে থাকার অধিকার আছে। এটা হলো আপনার সাংবিধানিক অধিকার। আপনি যদি কেউ অন্যায় করে তাকে আপনি আইনের আওতায় নিয়ে আসতে পারবেন। আপনি তাকে আইন বহির্ভূতভাবে নিজের হাতে আইন তুলে আপনি তাকে হত্যা করতে পারেন না। কিন্তু আমরা এখন আইনকে ভয় করছি না, আমরা নিজের হাতে আইন তুলে নিচ্ছি। এটা কারণ কি? এটা কারণ হচ্ছে এই যে শেখ হাসিনা সরকার বিগত বছরে যেই নজির দেখিয়েছে, তার যে অনুসারীরা আজকে চিন্ময় দাসের মতো যারা অনুসারী আছে, যারা ছিল, তারা যে 2024 সালে যে আগস্টে, 5ই আগস্টের আগে, 5ই আগস্টের সময় যে হত্যাকাণ্ডগুলো চালিয়েছিল, তার ধারাবাহিকতায় আমি মনে করি যে চিন্ময় দাসকে হত্যা করা হয়েছে। আপনি কি মনে করেন এখানে কি শুধুমাত্র যারা একটি মাইনর গোষ্ঠী আছে তারা এটার সাথে জড়িত? আমি মনে করি না।
না না, বিভিন্ন গোষ্ঠী, হ্যাঁ অবশ্যই,
আমি মনে করি অবশ্যই না। এটার সাথে জড়িত আছে বিগত বাংলাদেশকে একটি অস্থিতিশীল করার জন্য এবং পরিবেশ ঘোলাটে করার জন্য, ইন্টারন্যাশনাল একটা দৃষ্টি আকর্ষণ করার জন্য মূলত এই বাংলাদেশে একটি নৃশংস হত্যাকাণ্ড ঘটনা ঘটানো হয়েছে।
রাইট।
এখন এই যে হত্যাটা করা হয়েছে, হত্যার এটার কনসিকুয়েন্স কি, ফলাফলটা কি? সেটার ফলাফল হচ্ছে, আপনি যদি আইনের দৃষ্টিতে বলেন যে এটা হলো দণ্ডবিধি 1860-এর 302 ধারা অনুসারে একটা হত্যাকাণ্ড, মার্ডার যেটাকে বলে। এখানে আপনি আপনার অনুষ্ঠানে উল্লেখ করেছেন যে তাকে দিনে দুপুরে হত্যা করা হয়েছে। তাও আমরা media তে দেখেছি যে তাকে শুনেছি যে জবাই করে হত্যা করা হয়েছে, তার মাথায় আঘাত করে হত্যা করা হয়েছে। এটাকে সেখানে অবশ্যই এটা ঘৃণ্য অপরাধ এবং এইসব অপরাধের ক্ষেত্রে আপনি যদি ফৌজদারি কার্যবিধির আপনি ফলো করেন তাহলে পুলিশ এগুলোর জন্য কোনো ওয়ারেন্ট প্রয়োজন হয় না। এসব অপরাধ সংগঠন হওয়ার সাথে সাথেই পুলিশ যে কোনো ব্যক্তিকে এটার সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে সাথে সাথে গ্রেপ্তার করতে পারে এবং গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে পারে। এখন পুলিশের দায়িত্ব হচ্ছে পুলিশ সহ যেসব আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা সাথে সাথেই এই হত্যাকাণ্ডের একটি তদন্ত শুরু করতে পারেন এবং এর সাথে যারা হুকুম দিয়েছে, যারা বাংলাদেশে আছে এখনো, যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারে এবং তাদেরকে গ্রেপ্তার দেখানো যেতে পারে এই মামলায়। আমি আমার এই সহকর্মীর মৃত্যুতে তাকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে সেজন্য আমি অত্যন্ত মর্মাহত। আমি আশা করি বাংলাদেশ সরকার বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে তারা অবশ্যই আইনের শাসন প্রতিষ্ঠা।
গুলো আবার হচ্ছে অসম্পূর্ণ বক্তব্যগুলো দিয়েছেন আমাদের মুফতি আবুল বাশার সাহেব। আমরা চলে যাব আপনার কাছে যে কোশ্চেনটি করবো সর্বশেষ, আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের প্রত্যাশাটা কি? আপনি তো একজন সংগঠক, আপনি একজন সংগঠক আমি জানি, তো আপনাদের প্রত্যাশাটা কি? আপনারা কি এই যে ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে, হিন্দু মুসলিম বৌদ্ধ যে এক এক সময় এক একটা নাটক আমরা বিভিন্ন সময় দেখি, প্রতিদিনই হচ্ছে যে এটা ধারাবাহিকভাবে চেঞ্জ হয়, তো এই বিষয়ে আপনাদের পদক্ষেপ কি? ইসলামিক ভাবে আপনারা কিভাবে দেখেন?
ধন্যবাদ মোহতারাম জয় ভাই।
আমি
আপনি দেখছেন যে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতি।
এটা আমি জানতে চাচ্ছি আনিস চৌধুরীর কাছে, শায়েখ আনিস চৌধুরীর কাছে।
জি জি হ্যাঁ, ধন্যবাদ। আমি একজন সংগঠক হিসেবে আমার কয়েকটা সংগঠনের সাথে আমি জড়িত আছি। এর মধ্যে এক দিনে ইসলামের খেদমত হিসেবে এসব কোরআন হাদিসের পথে বাংলাদেশ নামে ওইটাতে আছি। আরেকটা সংগঠন হচ্ছে মাদক ও অসামাজিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি বাংলাদেশ, এর সভাপতির দায়িত্বে আছি আমি। তো আমি এই দিক দিয়ে লক্ষ্য করে, আমি এইদিকে লক্ষ্য করে বলতে চাই যে আমি যদি একটা সংগঠন গঠন করি তাহলে আমার এই সংগঠনের সদস্যদেরকে আমার এরকম ভাবে গঠন করে তুলতে হবে যেন তাদের দ্বারা মানবাধিকার লঙ্ঘন না হয়।
খুবই চমৎকার।
সে খ্রিস্টান হোক, ইহুদি হোক, মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, মানব জাতি হিসেবে একজন আরেকজনকে যেন কষ্ট না দিই, আমার হাতের দ্বারা, আমার জবানের দ্বারা যেন কেউ কষ্ট না পাই। আমি যেরকম ভাবে চলি, আমি আমার সংগঠনের প্রত্যেকটা সদস্যদেরকে এইভাবে চলার জন্য নির্দেশ করেছি এবং তাদের সাথে সবসময় এরকম ভাবেই তাদেরকে নসিহত করে থাকি। তাই আমি মনে করবো যে ইসকন সে তারা, আমি যতটুকু জানি প্রথম থেকে আমরা যখন ইসকনের নাম শুনে আসছি তখন থেকে দেখি যে তাদের মধ্যে একটা এই জঙ্গি জঙ্গি ভাব, একটা সন্ত্রাসী ভাব তাদের মধ্যে। এই জন্য সংগঠন করতে হলে আমার ভিতরে মানবতা থাকতে হবে, একজন আরেকজনের প্রতি সহনশীল হতে হবে। ওই জিনিসটা তাদের মধ্যে নাই। যার দরুন আজকে আমাদের বিগত সরকার বা এর আগের সরকার হ্যাঁ যাই করছে, তাদেরকে তেমন কোনো, তাদের বিষয়ে তেমন কোনো খোঁজখবর নেই নাই। আর বিগত সরকার তো দাঁড়ানোর জন্য, নিজের ক্ষমতায় থাকার জন্য কি করছে, ইসকনকেও ব্যবহার করছে। ইসকনের তো চিন্ময় দাস যিনি, উনি তো বলছে যে আমরা আওয়ামী লীগের সহায়ক কমিটি সংগঠন, হ্যাঁ আওয়ামী লীগের সূত্র নই আমরা, এরকম ভাবে সে বলেছে। আর একটা বক্তৃতা আমি শুনেছি।
জি শায়েখ আনিস চৌধুরী, আপনার আরেকটা কোশ্চেন রাখতে চাই, কিন্তু ইসকনের যারা রয়েছে নেতাকর্মী রয়েছে এবং ভারত থেকে যেটা বলা হচ্ছে যে আপনারা যারা বাংলাদেশে যে আলেম ওলামারা হচ্ছে মৌলবাদী এবং জঙ্গি, আপনারা হচ্ছে বাংলাদেশের বিশৃঙ্খলা তৈরি করছেন, এই বিষয়ে আপনার মন্তব্য কি তাদের উদ্দেশ্যে?
জি বলেন। এটা কথা, সুন্দর কথা। রাসূল বলে গেছেন যে গজওয়ায়ে হিন্দ হবে, শেষ জামানার সময় মুশরিকদের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে। সাহাবায়ে কেরামদেরকে বলছে যদি তোমরা বেঁচে থাকো, হায়াত পাও, বেঁচে থাকো, তাহলে ওই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করবে। আমরা জানি এখন যে জামানা আসছে, শেষ সময় আসছে, আমরা বেশি একটা সময় নেই যে যে কোনো ভাবে ভারত মুশরিক রাষ্ট্র, সেই রাষ্ট্র কি করবে, মুসলমানদের পায়ে পা দিয়ে সেটা এই গজওয়া হিন্দ সৃষ্টি করার জন্য চেষ্টা করবে। ওরা তাদের লাভ হবে না, তাদেরই লস হবে, মুসলমানদের জয়ী হবে, যদিও মুসলমানদের রক্ত ঝরবে অনেক। এই জন্য প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা দেখে আসছি যে আমাদের বাংলাদেশের নর্মাল কোনো কিছু হলে, রাজনৈতিক বিষয় নিয়ে যদি কোনো কিছু হয়, কারণ আওয়ামী লীগে হিন্দু আছে, মুসলমান আছে, বিএনপি তো হিন্দু আছে, মুসলমান আছে, জামাত ইসলামে হিন্দু আছে, মুসলমান আছে, এমনকি আমরা আমাদের যে ইসলামিক জোট আছে বা কওমি আলেম আমাদের যে দলগুলি আছে, ওই দলগুলিতেও কি হিন্দুদের ভোট পায়, হিন্দু সদস্য আমাদের আছে, আমরা জানি।
আচ্ছা, ইসকনে
এই জন্য রাজনৈতিক যে বলছে, হ্যাঁ বলেন,
জি, ইসকনে কি কোনো মুসলমান রয়েছে? যেহেতু আপনার জামাতে অথবা অন্য অন্য ধর্মীয় দলগুলো, মুসলিম ধর্মের দলগুলোতে যেহেতু আপনার হিন্দু ধর্ম আছে, ইসকনে কি কোনো মুসলমান আছে বলে আপনি মনে করেন?
বলতেছি, হ্যাঁ।
বাংলাদেশের কোনো দল, কোনো রাজনৈতিক দল সদস্য?
ইসকনে কোনো মুসলমান নেই, ইসকনে কোনো মুসলমান নেই, আর তারা মুসলমান নিয়ে এই সংগঠন গঠন করে নাই। তাদের সহযোগী থাকতে পারে খ্রিস্টান, ইহুদিরা, বৌদ্ধরা, কিন্তু মুসলমানদেরকে তারা নেবে না। কারণ তাদের লক্ষ্য উদ্দেশ্য হইল যে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়া। শুধু তাদের না, ইহুদিদেরও, খ্রিস্টানদেরকেও। মানে মুফতি আবুল বাশার সাহেব দামাত বরকাতুহুম উনি বলেছিলেন একটা কথা যে ইসরায়েলদের, কারণ ইসরায়েলের সৃষ্টি হয়েছে কিয়ামত চলে আসবে কিয়ামতের জন্য। আর ইসরায়েল যে তাদের যে ধরন এবং তারা মুসলমানদের উপর যেভাবে আক্রমণ করে হামলা করে, তাদেরকে তারা এইভাবেই শুরু করবে এবং এইভাবেই চলতে কিয়ামত চলে আসবে। কিন্তু ইসকন মুসলমান সদস্য সে নেবে না, কারণ তাদের উদ্দেশ্য মুসলমানদেরকে ধ্বংস করা। যার দরুন এই ইসকনের ব্যাপারে আর কোনো দ্বিধামত থাকবে না যে তারা একটা সন্ত্রাসী দল। আমি মনে করি যে তাদের দ্বিধামত কেউ থাকবে না। আর ইসকন মুসলমানদের কোনো উপকার করবে না, মুসলমানদের ক্ষতি করার জন্য তাদের সৃষ্টি। আর আমি যে কথাটা বলতেছিলাম যে যদি রাজনৈতিক কোনো সংঘর্ষ সৃষ্টি হয়, রাজনৈতিক সংঘর্ষ কি দেখা গেছে যে মানে ধরেন বিএনপি বা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ মিলা দেখা গেছে গ্রুপ, এক গ্রুপের সাথে আরেক গ্রুপের ঝগড়া হয়েছে। ওই যুবলীগ গ্রুপের সাথে হিন্দু আছে বা ছাত্রলীগের সংগঠনের সাথে হিন্দু আছে। এখন দেখা গেছে যে হিন্দু লোকের উপর আক্রমণ করছে তার রাজনৈতিক আক্রোশের কারণে, মুসলমান এবং হিন্দুর কারণে না। এই জন্য ওইটাকেও ভারত কি করে চালাই দেয় যে বাংলাদেশের আলেম ওলামারা বা মৌলবীরা কি করতেছে, মৌলবাদীরা মুসলমানদের হিন্দুদের উপর আক্রমণ করতেছে। মানে সে এক পায়ে দাঁড়ানো আছে, এক পায়ে দাঁড়ানো আছে যে কিভাবে মুসলমানদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে।
অর্থাৎ জি, জি,
এই যে আন্দোলন হয়েছে, এত বড় একটা ঘটনা ঘটে গেছে, আলিফ শহীদ হয়েছেন, হ্যাঁ, মুসলমানরা বসে থাকার কথা ছিল না, কিন্তু শুধু একমাত্র বসে রয়েছে যে বিগত কয়েকটা দিন হলো আমাদের দেশ সংস্কার কাজে জড়িত হয়েছে। এই জন্য সবর ধৈর্য ধরে আলেম উলামারা এবং তৌহিদি জনতা, মুসলিম ভাইয়েরা সকলেই ধৈর্য ধারণ করে সবর করে বসে আছে। নতুবা বাংলাদেশ থেকে হ্যাঁ যে কয়জন হিন্দু আছে তাদেরকে বাংলাদেশ থেকে সরানোটা কিছু কোনো সময় না, কিন্তু এটা কেউ করবে না, এটা কেউ করুক আমি এটাও চাই না। কিন্তু তাদের বোঝা উচিত ছিল যে তাদের মন্দির আমরা পাহারা দিয়েছি আর তারা আজকে আমাদের সাথে আমাদেরকে মারে, আমাদের উপরে দোষারোপ করে। এবং ভারতও তাদের ইসকনের বাংলাদেশের সদস্যদের পক্ষ হইয়া ভারত নিন্দা জ্ঞাপন করে আর দোষারোপ করে মৌলবাদীদের উপরে। এই জন্য যত কিছু হোক না কেন কোনো কিছু মুসলমানদের করতে পারবে না কেউ।
আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের সাথে লন্ডন থেকে যুক্ত হয়েছিলেন অ্যাডভোকেট মোশাররফ হোসেন রুবেল এবং যুক্ত হয়েছেন মুফতি আবুল বাশার সরাইলি, তিনি গাজীপুর থেকে যুক্ত হয়েছেন। আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমি একদম বাম দিকে নিচে যিনি রয়েছেন শায়েখ আনিস চৌধুরী, তিনি ব্রাহ্মণবাড়িয়া থেকে, ব্রাহ্মণবাড়িয়া সুলপুর থেকে উনি যুক্ত হয়েছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের কাছ থেকে অনেক সুন্দর মতামত, সুন্দর বিশ্লেষণ পেয়েছি ইসকন সম্পর্কিত এবং এই যে সাম্প্রদায়িক যে ইস্যু নিয়ে আমরা অনেক কথা শুনেছি আইনের ভিত্তিতে এবং ইসলামিক আইনের শাসনতন্ত্র নিয়ে। তো সে পর্যন্ত আপনাদেরকে পরবর্তীতে আমরা যে কোনো অনুষ্ঠানে আমরা আবারও ইনভাইট করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।